তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি বিছানা থেকে শুরু করছি। আমার সাথে কে আছে দেখো, এই দেখো। বাবা ইন্ডিয়া, বলো তোমার কি হয়েছে, কি হয়েছে বলো। তো বন্ধুরা, আজকে মেয়ে খুব কাঁদছে সকাল থেকে, খুব কান্নাকাটি করছে, চোখে ঘুম নাই আমার। মানে সকালে ছটার সময়, ছটা থেকে ছটা সাড়ে পাঁচটা ছটা থেকে একভাবে কেঁদে যাচ্ছে, কোনো রকম ভাবেই চুপ করাতে পারছি না। তো কোলে নিয়ে বসেই আছি, এখনো ঘুমানোর নাম নেই। একবার ঘুম পাড়ালাম, কোলে ঘুমালো, নিচে শোয়াল মানে শুয়ে দিলাম বিছানায়, আর ঘুমালো না, আবার উঠে গেল। তো চলো দেখি কি করা যায়। যেমন বাবা কি হচ্ছে বাবা? কোলে বেশ ভালোই বসেছি, কিন্তু শুয়ে দিলে আর শুয়ে থাকছে না। তো চলো আগে মুখ টুখ ধুয়ে নিই, দেখি চিন্তা ভাবনা করি কি করবো। ভাবছি ডাক্তার একবার দেখিয়ে নিয়ে আসি নাকি, দেখি কি করা যায়। তো চলো আগে মুখ ফুক ধুয়ে তারপরে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখি কি করবো। ওর মাকে নিয়ে যাবো নাকি চিন্তা ভাবনা করছি, দেখি। বাবা বাবা চলো ঘুরু ঘুরু করে আসি, চলো যাবা ডাক্তারের কাছে, ঘুরু ঘুরু যাবা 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 হ্যাঁ যাবা ডাক্তারের কাছে যাবা। তো দেখো করলে খুব সুন্দর বসেছে, কিন্তু কথা বলছে হ্যাঁ হুঁ সবই করছে, কিন্তু শুইয়ে দিলে শুয়ে থাকছে না, ঘুমাচ্ছে না একটু। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই। তার আগে আমি আজকে তো সানডে মানে রবিবার আজকে, তো ডাক্তার বসবে না, তাও ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম যে বসবে কি বসবে না, তো বললো এমার্জেন্সি দেখে দিবে। তো চলো আমি গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে মাকে নিয়ে যাবো, দেখবো কি বলছে না বলছে দেখি। তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি, চলো মেয়েকে নিয়ে যাই ডাক্তারের কাছে। আর উম কি বলছে না বলছে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো পরের ভিডিওতে সেটা শেয়ার করবো। তো চলো এখন তোমাদের টাটা বাই বাই। তো সবাই ভিডিওটা ভালো লাগলে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও যে ভিডিওটা ভালো লেগেছে কি লাগেনি। তো চলো টাটা অ্যান্ড বাই বাই।